নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনাদের পুষ্পকাহন চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন আমার সঙ্গে রয়েছে। এখন বর্তমানে আমরা একটু orchid নিয়ে কিছু আলোচনা করি, পরিচর্যা ফুল পত্র নিয়ে আলোচনা করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, Vanda কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে পুরো দমে এখন থেকেই। এখানে দেখা যাচ্ছে, ওইখানে ওই গাছটা দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম মানে আঁকা পুরো বলতে গেলে।
দুর্দান্ত।
তারপরে প্রচুর গাছে কুঁড়ি রয়েছে এখনও, সেগুলো দেখাবো আমি। এখানে একটা, এদিকে এলে দেখতে পাওয়া যাবে আরেকটা। এইখানে একটা অদ্ভুত ধরনের বেশ ছোট্ট মানে ছোট ফুলের গাছ, এইটা এরকম লাল, এটা ওই থেকে দেখাচ্ছে ওটা গিয়ে আমি।
আচ্ছা,
এখানে নীল রঙের ফুটে ফুটছে, ফুলের কাছে গিয়ে দেখলে বুঝতে পারবে। এদিকে ইয়েলো একটা ফুটে রয়েছে, এখানে একটা ব্যাপক কালার ফুটে রয়েছে।
ইয়েলোটা দেখাই আগে।
হ্যাঁ
বন্ধুরা দেখুন নীলদার Vanda অর্কিডগুলো আগের ভিডিওতে কিন্তু তখন এগুলো কুঁড়ি অবস্থায় ছিল, বাডিং স্টেজে, এখন দেখুন ফ্লাওয়ারিং স্টেজ। বাহ কি সুন্দর অপূর্ব কালার নীলদা, mind blowing, just mind blowing.
হুম,
ভাবা যায়।
তার দেখা দেখার মতো।
দেখুন বন্ধুরা ভেন্ডার কালেকশন,
এই যে ভর্তি, এই যে কুঁড়ি, ভর্তি কুঁড়ি এখন, এই যে কুঁড়ি, এই যে কুঁড়ি, এই যে মারছে, এই যে কুঁড়ি রয়েছে, ঠিক আছে, এরকম ভরপুর এখনো কুঁড়ি মেরে চলেছে এখান থেকে।
ও ফাটাফাটি। হুম হুম
আরো প্রচুর কুঁড়ি দেখা যাবে এখান থেকে দেখতে পাওয়া যায়, ঠিক আছে।
আপনার পিছনে গাছগুলো দেখান। হ্যাঁ, এই
এইদিকে রয়েছে একটা ছোটো মানে ভেন্ডা এটা রয়েছে, এদিকে একটা ইয়েলো রয়েছে। তো এখান থেকেও প্রচুর বার্ড মারছে আস্তে আস্তে করে।
নীলদা এই গাছটা, এই যে ভেন্ডার এই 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 ভ্যারাইটিটা যেটা আমি দেখাচ্ছি, এই যে এইটা এইটা এইটা
এইটা একটু একটু অন্যরকম ভ্যারাইটি, এটা ছোটো ছোটো ফুল হয় এটাতে, প্রচুর ফুল হয়।
একটু অন্যরকম প্যাটার্নের না
হ্যাঁ, এইটা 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 এবছর ফার্স্ট ফুটবে, এটা দারুণ ফুল হবে এটা।
এইটা না?
হ্যাঁ, এটা এটা পাতাগুলো অন্যরকম একটুখানি, এটা দারুণ ফুল হয় এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা ইয়েলো কালার আছে।
হ্যাঁ, এটা এটা একটু ব্লুমিং হ্যাবিট কম এটা, কিন্তু এখন ফুল ফোটা ফাটিয়ে রেখে দেবে।
বাহ।
তো এরকম Vanda কিছু প্রচুর ফুটছে। এইখানে একটা দারুণ Vanda রয়েছে, এই এইখান থেকে দেখতে পাবো এটা।
হুম বন্ধুরা দেখুন নীলদার ভেন্ডার সেট, যদিও বা আপনারা আগের ভিডিওতে দেখেছেন, তাও একবার দেখিয়ে দিই।
এই যে এই ফুলটা দেখেছো, এইটা এই ডাবল স্টিক মেরেছে কিন্তু, ঠিক আছে, একটার সঙ্গে দুটো, পরপর দুটো স্টিক মেরেছে।
দেখুন, বাহ খুব সুন্দর, অপূর্ব, এক কথায় অনবদ্য। একটু ধরে রাখুন। হ্যাঁ বন্ধুরা দেখুন, অসাধারণ, বাহ।
এইবার এই যে একটা কুঁড়ি মারছে, এই গাছটা ছোট্ট, এই কুঁড়ি মারছে এই বাচ্চা গাছে, এটা একটা ম্যাসিভ ম্যাসিভ ফুল এইটা, ঠিক আছে।
হুম হুম হুম
এটা Vanda মারি বলে একে। খুব কঠিন গাছ, দুরন্ত ফুল হয়। ফুল ফুটলে দেখাবো, দেখার মতন ফুল এটা, খুব কস্টলি গাছ।
মানে এইটা,
এই যে কুঁড়ি, এই যে এই স্টিক মারছে না, এই যে ছোটো স্টিক মেরেছে একটা কুঁড়ি, এই যে এইটা, এর নাম Vanda মারি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
খুব কস্টলি গাছ এবং দারুণ ফুল হয় এটাতে, ঠিক আছে।
এই গাছটা তো, বাহ।
হুম হুম Vanda মারি এটা, ঠিক আছে, খুব কস্টলি গাছ,
দাঁড়ান একটু একটু ধরুন, আমি দেখিয়ে দিই বন্ধুদেরকে। Vanda ম্যারি, আচ্ছা আচ্ছা, বাহ বন্ধুরা সত্যি।
দারুণ দেখতে, ফাটাফাটি ফুল। Vanda ফুল ফুটবে কিভাবে বুঝতে হবে?
হুম
যখন দেখবেন ভেন্ডার ম্যাচিওর Vanda রুট মারছে, এই যে রুট রুট শুরু হয়ে গেছে, রুটের টিপ সবুজ, রুট মারছে, এই দেখে কিরকম রুট মারছে, এই যে নতুন রুট শুরু হয়ে গেছে, রুট মারছে মানে কিন্তু Vanda ব্লুম করবে।
হুম হুম
এটা পজিটিভ কমন থিঙ্ক ভেন্ডা যখন নতুন রুট মারবে সঙ্গে সঙ্গে ভেন্ডা আবার ব্লুম করতে শুরু করবে। রুট এই রুট রুট মারছে মানে কলি মারবে এবার, ঠিক আছে, কদিনের মধ্যেই কলি মারবে।
ঠিক। তবে নীলদা একটা কথা না বললেই নয়, মানে আপনি যে গাছে হাত দেন সে গাছে এত সুন্দর পারফরমেন্স করেন সেই গাছটা দিয়ে, আমি সত্যি, কেননা আমি আপনার ছাদে বহুবার এসেছি, আমি আপনার বাগান সম্পর্কে অবগত। বন্ধুরা বিশ্বাস করবেন কিনা জানি না, এই মানুষটিকে এমনি এমনি কেমিক্যাল অফ ফাদার বলা হয় না। এই মানুষটির মধ্যে অসাধারণ মানে জ্ঞান, কেমিক্যালের অসাধারণ জ্ঞান তার। আর সবথেকে বড় কথা, তার প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে কিন্তু এইগুলো ফুটে ওঠে, মানে it's been proven by his plants. সেটা গোলাপ হতে পারে, সেটা হলুদ পলাশ হতে পারে, সেটা orchid হতে পারে, সেটা নানা রকম ফ্রুট প্লান্টস হতে পারে। প্রত্যেকটা গাছকে কিন্তু নীলদা পারফরমেন্স দুর্দান্ত করায়। এটা আমি একদম আমার মনের কথা বললাম। চলুন বন্ধুরা ঘুরে দেখি আরও।
অ্যাকচুয়ালি খুব ছোটো থেকে ওই হামাগুড়ি যখন দিই তখন থেকে ওই বাবা মা গাছ করতো, আর আমি চন্দ্রমল্লিকার পাতা শুনে গন্ধ শুনতাম, কোলে করে উঠতাম, তখন হাত হাত হাঁটতে পারতাম তাহলে।
<laughs>
তো ওই অবস্থায় গাছের মধ্যে থাকা আমার, তারপর একটু হাত পা গজানোর পরে গাছপালা শুরু করা।
সেই
ওই যে চোখের তখন আমাদের না ছিল মানে টিভি, টিভি বলছি টিভি বলছি না ছিল ইন্টারনেট, না ছিল কোনো ইউটিউব ফেসবুক, না ছিল মোবাইল, না ছিল কম্পিউটার, কিছু ছিল না।
ঠিক, হুম,
তখন আমরা কি করতাম, আমাদের পাশে গিয়ে কাজ করে জানতাম না আমরা, এরকম একটা ব্যাপার ছিল, কোনো কমিউনিকেশন ছিল না, অনেক আগে সেসব কথা।
ঠিক ঠিক,
তখন তো মোবাইল কেন, ইন্টারনেটই ছিল না, পরে কিন্তু ইন্টারনেট এলো জেনারেশনে।
স্বাভাবিক,
তো তখন আমরা তো এইসব ট্রাবল শুট নিজে নিজে করেছি না, তার ফলে গাছের সম্বন্ধে আইডিয়া সেন্সটা এসে গেছে, মানে পাতার কী হলে কোথায় কী হলে কী বুঝতে হয় সেগুলো এসে গেছে, মানে চোখে দেখলেই বুঝতে পারি কী ডেফিসিয়েন্সি বা কী হতে পারে।
সত্যিই তো।
এই ব্যাপারটাই কনসেপ্টটা তৈরি করে আসল ব্যাপার, আর কিছুই না।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এই তো Dendrobium, এই যে এখন নতুন সব Dendrobium, Dendrobium এই ফুল ফুল এই যে এই যে এদিকেও এদিকেও মেরেছে কুঁড়ি, এদিকেও ফুল ফুটছে, ঠিক আছে।
নীলদা এই গাছটা, এই Dendrobium, এটা কি Dendrobium না Cattleya? Dendrobium, কি সুন্দর অপূর্ব কালার, বাহ। ও আচ্ছা, এই একটাই গাছ না?
হুম, একটাই গাছ।
একটাই গাছ কিন্তু দুটো, মানে দুদিক থেকে ছেড়েছে।
হ্যাঁ, এ কদিন পরে মারবে পরে। এখানে দুটো স্পাইক আছে কিন্তু, এই যে
সেটাই। ও আচ্ছা, দুটো স্পাইক।
হ্যাঁ, স্পাইক ম্যাচিওর গুলো চার পাঁচটা করে স্পাইক মারবে একটা গাঁট থেকে।
তবে নীলদা এই যে কালারটা না, এটা কিন্তু মেয়েদের খুব প্রিয় কালার, যেটুকু আমি জানি, pink colour, light pink, যেটা peach colour, খুব সুন্দর কালার, খুব অসাধারণ একটা কালার লাগলো লাইটের ওপর, খুব সুন্দর।
Peach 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 টাইপের। এই যে এগুলো ফুটছে, টোলুম্যানিয়া বলে এগুলোকে, খুব সুন্দর দেখতে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই।
টোলোম্যানিয়া এগুলো, এইগুলো যে এখানে ফেলোনাপসিসগুলো ফুটছে, শুরু করে দিয়েছে ফুটতে এগুলো।
বাহ,
এইগুলো প্রচুর, এই যে এখন কুঁড়ি মেরেছে একটা গাছ থেকে দুটো তিনটে করে কুঁড়ি মেরেছে Phalaenopsis.
এটা তো Phalaenopsis না?
এই যে একটা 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 গাছ থেকে দুটো তিনটে করে বার্ড মেরেছে, এই যে একটা, এই একটা, এখানে এই এইগুলো আছে না সব, এই সব কিন্তু ফেলোনপসিসের বার্ড।
হুম হুম,
এই যে এই যে খুলছে বা একটা দুটো, ঠিক আছে, একটা আছে দুটো তিনটে করে বার্ড, আর কদিন পরে পুরো ভর্তি হয়ে যাবে ফুলে, ঠিক আছে।
সেই সেই ঠিক। বন্ধুরা এই ফুলটিকে একটু ভালো করে দেখুন, আমি ক্লোজে দেখাই আপনাদেরকে কালারটা।
এদিকে এলে ভালো বুঝতে পারবে, এদিক এদিক এদিকটা সব আমার দিকটা এসে।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ, কালার কম্বিনেশনটা সত্যি খুব সুন্দর, মানে সত্যি।
হুম,
আর এই ফুলের লংজিভিটি নীলদা অনেক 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 দিন, মানে দেড় দু মাস তো থাকেই নাকি?
অনেক দিন, চার পাঁচ মাস, চার মাস থাকে, হ্যাঁ তিন চার মাস থাকতে রাখা যাবে, ফুলে ওষুধ না মারলেই হলো।
চার মাস থাকবে এভাবে, ভাবা যায় সত্যি।
আচ্ছা, কোনোভাবেই ফুলে ফাঙ্গিসাইড অথবা পেস্ট।
ফুলে ওষুধ ওষুধ যে কোনো ওষুধ বেশি মারা চলে না ফুলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এইখানে যেমন এইসব এখন থেকেই সব ঠেলে এই যে এখন দু তিনটে করে স্পাইক মারছে, ঠেলে ঠেলেই দেখো, ঠিক আছে, একটা মাথা থেকে হুড় হুড় করে স্পাইক মারতে শুরু করে, যে ফুল ফুটতে শুরু করে, দুটো ইয়ে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ওটা এরকম মারতে শুরু করে দিচ্ছে এখান থেকে, ঠিক আছে।
হুম হুম, বাপরে।
তো এরকম Dendrobium এইবার ম্যাচিওর গাছ এগুলো ঘাটা ঘাটা স্পাইক মারতে শুরু করে দেবে।
আর এখানে আপনি নেটটাও দিয়ে রেখেছেন যাতে কিনা ঝড়ে
এই এইটা দেওয়ার কারণ হচ্ছে যদি খুব জোর হাওয়া টাওয়া দেয় তখন মানে এই গাছ পড়ে যাবে, কারণ এটা যখন যখন দেওয়া ছিল না তখন প্রচুর ঝড় ফড় হয়েছিল।
উড়ে গিয়ে পড়তে না পারে। হ্যাঁ, হুম হুম,
রাত্রিবেলা আমার প্যালপিটেশন আমি এখানে এখানে দাঁড়িয়ে থাক দাঁড়িয়ে থাকতাম, ভাই গাছ ফাছ উড়ে গেলে এই দামি দামি Vanda ফেন্ডা উড়ে যায় তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে না, তো সে কারণে এরকম ব্যাপার।
ভাবুন একবার। হুম হুম, সত্যি তো, মানে ভাবা যায়।
তো orchid কিন্তু এই এই Dendrobium এখন বাড়া শুরু করলো, যেগুলো ম্যাচিওর কেন কুড়ি মেরে দেবে, আবার নতুন করে এই গাছ উঠবে, নতুন নতুন কেন মারবে এখন থেকে, এনে আবার ফুল হবে, এরকম ধরনের ব্যাপারটা গুলো হবে। এখন যেখানে সব কুড়ি ফুড়ি মারতে শুরু করেছে অলরেডি ফুল ফুল।
কুঁড়ি থেকে ফুল চলে এসছে অলরেডি, এ তো আমি পরিষ্কার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই তো,
আর কদিন পরে মোটামুটি ভর্তি হয়ে যাবে, ঠিক আছে।
বাহ,
এই তো সবে গরম শুরু হচ্ছে এখন, তার মধ্যেই অবস্থা হচ্ছে, কদিন পরে তো ভর্তি হয়ে যাবে,
মানে আর এক মাসও লাগবে না পুরো আপনার এই।
এক দেড় মাস পরে মোটামুটি নতুন ডালপালা উঠে যাবে। আবার আবার এগুলো আবার ওই পরের বছরই সেপ্টেম্বর ওই অগাস্ট ফগাস্ট আগস্ট সেপ্টেম্বরের দিকে একদম পুরো লাল নীল হয়ে থাকবে ঠিক আছে।
সেই সেই সেটাই, নিশ্চয়ই সেই সময় আপনার orchid বাগান আমি নিশ্চয়ই আর একবার বন্ধুদেরকে দেখাবো, যখন সে যখন আপনার orchid বাগানটা পুরো একদম প্রপার একদম প্রাইম টাইমে থাকবে যেটাকে বলে, তখন একবার নিশ্চয়ই দেখাবো।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, ওই সেপ্টেম্বর সেপ্টেম্বরের দিকে এই যে নতুন সব স্পাইক এই ট্রেন মারছে না, এইসব নতুন ট্রেন মারছে এগুলো, এই যে নতুন ট্রেন শুরু হচ্ছে, এখানে নতুন ট্রেন শুরু হচ্ছে, এ মানে এইবার হুড় করে ছাড়বে, এই ছেড়ে ম্যাচিওর হলে মাথায় ফুড়ি মারবে, ঠিক আছে।
হুম হুম, ঠিক,
তো যেগুলো ম্যাচিওর ছিল এখন ব্লুম করে গেল অলরেডি। তো এই ব্যাপারটা হচ্ছে orchid করতে গেলে তো আগের ভিডিও আমি বলেছি যে খাবারের পরিমাপ পরিসময় সময় টময়গুলো, ঠিক আছে, এইগুলো একটু বেশি জানার দরকার আছে।
হুম হুম,
মানে অতিরিক্ত খাবার দাবার এতে লাগে না, সিম্পল মানে ব্যালেন্স এনপিকে উইকলি একবার মারো, মাঝে মাঝে বারো একষট্টি একটা অল্টারনেট করো, সিউইড একটুখানি মারো অল্প করে, ঠিক আছে, ব্যাস that's all. আর কিছু করে লাগে না। মাইক্রো ফাইক্রো মারতে হলে মাঝে মাঝে মাসে একবার বা পনেরো দিন লাগবে অ্যাগ্রোমিন ম্যাক্স একটা মেরে দাও, হয়ে গেল। এতে বেশি অতিরিক্ত যত্ন আত্তি করলে মুশকিল, তো ওয়াটার ম্যানেজমেন্ট খুব ভালো রাখতে হবে, মানে জল Vanda দিলে তিনবার জল খায়, গরমে চারবার জল খেতে পারে, ঠিক আছে। এই সময়টা বা বর্ষার মুখে কোনো হিউমিডিটি বেশি তখন জল কমে যাবে, মানে বাতাসের আর্দ্রতাটা বুঝতে হবে, তার উপরে জল, মানে শুকিয়ে গেছে মানেই জল সেটা কিন্তু না, হিউমিডিটি কতটা আছে, ঠিক আছে, তার উপর জল।
ঠিক।
মানে এখানে Cattleya কুড়ি মারতে শুরু করেছে, Cattleya এই কুড়ি ফুড়ি মেরে বসে রয়েছে, ফুল ফুটবে কদিন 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 ফুল ফুটবে, এটা একদম মানে কালচারাল, এটা দারুণ দেখতে, ঠিক আছে,
হুম হুম, এই কালারটাও খুব সুন্দর কালার হবে কিন্তু। কাল আচ্ছা আচ্ছা, অনেকটা এখন দেখতে দেখে মনে হচ্ছে অনেকটা ব্রাউন কালারের মতো লাগছে কিন্তু, চকলেট কালার।
চকলেট কালার লালচে লাল এরকম ধরনের।
হ্যাঁ,
তো এরকম প্রচুর ফুল টুল হয় এগুলোতে। তো এ মানে একটুখানি মানে হিউমিডিটিটা গ্যাদার করে রাখতে হয়। orchid এর ব্যাপারটা কি, মানে গাছ শুকিয়ে গেছে মানেই যে জল দেবো এরকম ব্যাপারটা না, কিন্তু তোমার জল দেওয়াটা বুঝতে হবে, ঠিক আছে।
হুম,
মানে ওই হিউমিডিটির উপর মেনটেন করবে বা কতটা আর্দ্রতা কতটা রয়েছে, মানে শিকড় যদি ড্রাইও হয়ে যায়, শিকড় আগে সাদা রং থেকে বুঝতে হবে, ঠিক আছে, শিকড় কতটা ড্রাই হয়েছে, তাহলে তুমি ধরতে পারবে ব্যাপারটা, ঠিক আছে।
তো সিম্পলি একটু করতে করতে হাতে এসে যাবে। তো প্রথমে বলবো আমি ভেন্ডা প্রথমে না ট্রাই করতেই বলবো প্রথমে ভেন্ডাগুলোকে, কেননা ভেন্ডা করা খুব কঠিন। ভেন্ডা যদি চলে যায় গাছ চলে যাবে, আটকাতে পারবেন না। কিন্তু Dendrobium ভেন্ডা শুরু করুন, আসানিতে হবে, ফেলে রাখলেও ফুল হবে, সুন্দরভাবে হবে। আর ওই ওয়াটার ম্যানেজমেন্টটা খুব দরকার। Dendrobium একবার জল দিলেই হয় সারাদিনে, বর্ষাকালে জল লাগবেই না, বৃষ্টি বৃষ্টি পড়লে ছেড়ে দাও জল। আমার কিন্তু মানে বৃষ্টিতেই সব গাছ থাকে, অসুবিধা হয় না।
সেই
আর বর্ষাকালে একবার ফাঙ্গিসাইড মেরে দাও অল্প করে, অ্যামিস্টার টপ জাতীয় কিছু একখানা এক দুবার ঘুরিয়ে দাও। সিম্পল, মানে সিম্পল ওয়েতে করো, এটাতে কোনো কমপ্লিকেসি রাখার দরকার নেই।
ঠিক
অনেকে আছে এই দাও সেই দাও, বোরন দাও, ইউরিয়া পঞ্চাশ দাও, এসব দাও, সব কিছু লাগে না, এতে কিছুই লাগে না, বেকার কথা ওসব, ঠিক আছে। ওইসব দিয়ে কিছু উল্টো পাল্টা বেশি আধিক্য করতে গেলে বিপদে পড়ে যেতে হয়। মানে পাতি সিম্পল দিয়েতে প্রচুর ফুল ফোটে এতে, শুধু ক্লাইমেট মানে তোমার আপনার ইনফ্রাস্ট্রাকচার ওটা ঠিক থাকতে হবে। মেন orchid হচ্ছে পরিবেশটা দেওয়া, ওই পরিবেশ ঠিক থাকলে পরে এমনি বাপ বাপ বলে বলবে না, কিচ্ছু না।
ঠিক, একদম ঠিক কথা বন্ধুরা, যেটা নীলদা বললেন যে অর্কিডের ক্ষেত্রে পরিবেশটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই জন্য দেখুন নীলদা কিন্তু অর্কিডের পরিবেশটা এত সুন্দরভাবে তৈরি করেছে, একটা জঙ্গলি পরিবেশ, সেই জন্য কিন্তু এত সুন্দরভাবে।
এই যে বাচ্চা গাছে এরা মোটা মোটা রুট মারছে, ঠিক আছে, এরা মোটা মোটা রুট মারবে, ঠিক আছে।
হুম, সেটাই দেখছি।
এই যে এইসব এরম, এই যে দেখো এরা মোটা মোটা রুট মারছে, ঠিক আছে, এই যে এরা মোটা মোটা রুট মারছে।
হুম হুম,
রুট মারা মানেই কিন্তু রুট রুট শুরু হয়েছে, এই রুট মারা মানেই ব্লুম করবে, শুরু হবে, ঠিক আছে। যখন গাছ রুট মারবে মানে ব্লুম করবে ভেন্ডা,
ঠিক কথা। খুব সুন্দর লাগলো নীলদা, আপনার orchid বাগান আগেও দেখিয়েছি, আবারও দেখাবো এবং আজও একটা সুন্দর ভিডিও করতে পেরে খুব ভালো লাগলো। বন্ধুরা, নীলদা কি orchid সম্পর্কে অনেক কিছু বললো। আপনারা যারা নতুন শুরু করছেন তারা নীলদার কথা মতো করুন গাছ, Dendrobium থেকে স্টার্ট করুন, Vanda থেকে স্টার্ট করবেন না, তাহলে অনুৎসাহিত হয়ে যাবেন। আপনারা Dendrobium থেকে স্টার্ট করুন, তাই তো নীলদা?
একদম। Dendrobium করুন আপনাদের, তারপরে তারপর Oncidium করুন, Phalaenopsis করুন।
সেই
Phalaenopsis জলটা আরও বুঝতে পারেন, ম্যাচিওর হাত লাগে, জলটা বুঝে দিতে হবে। আর লাইট বেশি রোদ্দুর পড়লে বা লাইট লাগলে মুশকিল, একটু এই শেডি এরিয়াতে তারা তারা Phalaenopsis করুন, ঠিক আছে, একটু বুঝে করুন।
একদম সেই সেই সেই
Vanda সব করে যাবে না। Cattleya, Cattleya একটু কঠিন গাছ কেন বলবে, ক্যাটেলিয়ার ব্লুমের সময় লাইট লাগে প্রচণ্ড বেশি। যদি হট করে Cattleya যদি নিয়ে রাখেন, গাছ বাঁচিয়ে রাখলেন কিন্তু ফুল ফুল আসা যায় না।
আচ্ছা
সেই জন্য ক্যাটেলিয়াটা প্রথম নতুন হাতে বাড়ানোই করবো।
আচ্ছা আচ্ছা
জল পড়লে মুশকিল, Cattleya জল একদম ওয়াটার লাভিং প্ল্যান্ট না, জল পড়লে বারোটা বেজে যায়। জন্য Dendrobium থেকে শুরু করে Oncidium ওগুলো করুন, কাজে দেবে আপনার, প্রচুর ফুল আসবে।
আচ্ছা, ঠিক ঠিক। নীলদাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে এই ভিডিওটা উপস্থাপিত করার জন্য। বন্ধুরা, আপনারা নীলদার কথা মতো orchid করলে আমি শিওর আপনারাও কিন্তু অর্কিডকে পারফরমেন্স করাতে পারবেন। যাই হোক, একটা ছোট্ট ভিডিও করলাম আজকে আপনাদের জন্য, রিকোয়েস্টেড ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন আর পুষ্পকাহনের সাথে থাকবেন। নীলদার ভিডিও ওয়ান বাই ওয়ান আসতেই থাকবে। চ্যানেলটাকে ফলো করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকে অয়ন, আমি পুষ্পকাহন থেকে নীলদার ছাদ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এপিসোডের নতুন ভিডিওর সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই।